আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পর পাবলিক করার সময় অবশ্যই খেয়াল রাখেন যে আপনার ভিডিওতে কোনো copyright এসেছে কিনা। যেমন ধরুন এই ভিডিওটি আমি এখন আপলোড দিব, আপলোড দেওয়া হয়েছে, সরি, আমি এটা এখন পাবলিক করব। পাবলিক করতে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা রেস্ট্রিকশন চলে এসেছে। রেস্ট্রিকশন হচ্ছে copyright. copyright টা কিসে এসেছে এবং এটা কিভাবে ডিলিট করে দিতে হবে বা কিভাবে আমরা রিমুভ করব সেটা এখন দেখব। আমরা রিভিউ ইস্যুতে যাব, copyright এর উপর ক্লিক করলে রিভিউ ইস্যু আসবে। তারপর আমরা এখানে দেখতে পাবো যে কিসের কারণে আপনার copyright এসেছে। এই যে দেখুন, এত দূর পর্যন্ত একটা মিউজিক আছে, এই মিউজিকটাই হচ্ছে লাভ স্টোরি। এই মিউজিকটি কারণে আপনার copyright এসেছে। এই মিউজিকটির ওনার ফ্রি করে দেয়নি, এই জন্য এটা এসেছে। চাইলে এখান থেকে আমরা রিমুভ করতে পারবো, অথবা ভিডিওটি ডিলিট করে দিয়ে পুনরায় এই মিউজিক ছাড়া আমরা আবার এটাকে এডিট করে আবার আপলোড করতে পারবো। তো আমি চাইলে এখানে এই মিউজিকটি এখানে ক্লিক করে আমরা ইরেজ সঙ্গে ক্লিক করব। ইরেজ সঙ্গে ক্লিক করে এই মিউজিকটি ছাড়াই ভিডিওটি পাবলিক করা যাবে। আমি এখন যেখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যদি এখানে সেভ দেই এই অবস্থায়, তাহলে এই মিউজিকটি ছাড়াই ভিডিওটি আপলোড হয়ে যাবে, মিউজিকটি আর শোনা যাবে না, তখন আর ভিডিওতে copyright claim আসবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।